বাজারদর নিয়ন্ত্রণে ব্যর্থ তৃণমূল সরকার। প্রতিবাদে আজ অভিনব প্রতিবাদে সামিল দুর্গাপুরের কংগ্রেস নেতৃত্ব। হাতে কুমড়ো, গলায় সবজির মালা, থালা বাজিয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে বাজারদর নিয়ন্ত্রণে ব্যর্থ তৃণমূল সরকার। এই প্রতিবাদ জানিয়ে দুর্গাপুরে অভিনব পদযাত্রা কংগ্রেস নেতৃত্বের, কটাক্ষ তৃণমূল আর বিজেপি নেতৃত্বের। একুশে জুলাইয়ের সভা নিয়ে মুখ্যমন্ত্রী ব্যস্ত, আর প্রতিনিয়ত বাজার দর বাড়ছে পাল্লা দিয়ে। ব্যর্থ তৃণমূল সরকার, মুখ থুবড়ে পড়েছে টাস্ক ফোর্স। প্রতিবাদে রবিবার সকালে গলায় সবজির মালা পরে হাতে কুমড়ো নিয়ে আর থালা বাজিয়ে পদযাত্রা কংগ্রেস নেতৃত্বে। পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে আজ কংগ্রেস কর্মী সমর্থকরা দুর্গাপুরের বেনাচিতি পাঁচ মাথা মোড় থেকে হাতে থার্মোকলের পাতা নিয়ে খাবো কি এই স্লোগান তুলে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়। অভিনব এই পদযাত্রা দুর্গাপুরের বেনাচিতি পাঁচ মাথা মোড় থেকে শুরু হয়ে বেনাচিতি সবজি মার্কেটে গিয়ে ফের বেনাচিতি পাঁচ মাথা মোড়ে ফিরে আসে। জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর অভিযোগ, রাজ্য সরকারের টাস্কফোর্স মুখ থুবড়ে পড়েছে। দিদিমণি এখন একুশে জুলাইয়ের ধর্মতলার সমাবেশ নিয়ে ব্যস্ত, আর সাধারণ ছাপোষা মানুষ প্রতিদিন বাজারে এসে বাড়তে থাকা মূল্যবৃদ্ধিতে নাজেহাল হচ্ছে, নজরদারি করার কেউ নেই। রবিবারের কংগ্রেসের এই কর্মসূচিকে কটাক্ষ করেছে একযোগে বিজেপি আর তৃণমূল নেতৃত্ব। রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই দল আজকে সাইনবোর্ডে পরিণত হয়েছে। গণতান্ত্রিক দেশ, যে যার মতো করে কর্মসূচি নেবে, অসুবিধা নেই। জেলা বিজেপি নেতৃত্ব একই সুরে সুর চড়িয়েছে। তবে কংগ্রেসের এই অভিনব প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে বাড়তি কৌতূহল তৈরি হয়েছিল। জেলা কংগ্রেস নেতৃত্ব হুঁশিয়ারি দিয়েছে, এরপর বাজার দর নিয়ন্ত্রণে যদি সরকার সদর্থক ভূমিকা না নিতে পারে, তাহলে শহর জুড়ে লাগাতার আন্দোলন গড়ে তোলা হবে।
কারণ এবং কি করে কি করে করছেন আপনারা?
দেখুন, দিনের পর দিন জিনিসপত্রের দাম বাড়ছে। এতদিন ভোট প্রক্রিয়া চলার নামে দিদিমণি ঘুমোচ্ছিলেন, এখনো দেখা যাচ্ছে বাজার অগ্নিমূল্য। দিদিমণি দীর্ঘদিন ধরে বলে আসছেন তার নামে টাস্ক ফোর্স আছে, সেই টাস্ক ফোর্সের আমরা কোথাও দেখা পাইনি। দু একদিন বাজারে দিদিমণি বললে দেখা পাওয়া যায়, তিনশো পঁয়ষট্টি দিন সাধারণ গরিব মানুষরা তারা খেতে পাচ্ছে না। দিদিমণির সেদিকে নজর নেই। দিদিমণি ব্রিগেড ভরাবার বা আপনার কলকাতা ভরাবার ডাক দিচ্ছেন, কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, তারা যারা খেতে পাচ্ছেন না, তাদের জন্য তাদের কোনো ভূমিকা নেই। আমরা তাই সেই টাস্কফোর্স এবং দিদিমণি সরকারের বিরুদ্ধে আজকে এই প্রতীকী প্রতিবাদের ডাক দিই।
আপনারা দেখছেন ইতিমধ্যে কংগ্রেস যারা কর্মী সমর্থক তারাও কিন্তু রীতিমতো তারা থালা বাজাচ্ছেন এবং তারা কিন্তু থালা বাজাচ্ছেন। এখানেও যেটা দেখা যাচ্ছে যে খাবো কি সেই থার্মোকলের পাতাতে সেই কথা লিখে তারা কিন্তু প্রতিবাদের কর্মসূচি পালন করছেন। আমরা জানার চেষ্টা করবো তাদের কাছ থেকেও যে আজকে আপনাদের কর্মসূচি, সেই কর্মসূচির মূল বার্তা কি?
এই কর্মসূচিতে আমরা চেষ্টা আমরা চেষ্টা করছি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে যে এইভাবে মূল্য বৃদ্ধিতে মানুষ নাজেহাল অবস্থা, কি করে আমরা খাবো কি এবার, গরিব মানুষের কঠিন অবস্থা।
থালা বাজিয়েছে জন্য
থালাবাজি আমরা প্রতিবাদ করছি।
বিষয়, আমি তো এই দলটা বহুযুগ করেছি। আর একুশে জুলাই আমরা শহীদ স্মরণ করব। আমরা প্রতি বছর আমরা যেমন একদিকে বাসুদেবপুরে শহীদ স্মরণ করি, সাঁইবাড়ির গণহত্যার বিরুদ্ধে আমরা শোক প্রকাশ করি, আর একুশে জুলাই যে জাতীয় যুব কংগ্রেসের কর্মী তেরো জনকে মেরে দিল, সচিত্র ভোটার পত্র ছাড়া ভোট হবে না এই আন্দোলনে যোগ দেওয়ার জন্যে, তাদের সঙ্গে গলা জড়িয়ে মানুষের কাছে তারা কখনো টুম্পার নাচ দেখছেন, কখনো আবার গণতন্ত্র বাঁচানোর আবেদন করছেন। সাইনবোর্ড হওয়ার গুলোও এখন নিশ্চিহ্ন হওয়ার পথে দক্ষিণবঙ্গে। সেখানে ওই গলায় সাইনবোর্ড ঝুলিয়ে চলা ছাড়া তো ওনাদের আর অস্তিত্ব বজায় রাখা যাবে না। না, ওনারা কি করছেন এই দেখে কোনো লাভ নেই। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ শুধু নয়, কার্যকরী পদক্ষেপ নিয়েছেন আমাদের নেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়। তার সুফল সুফল বাংলার শিবির থেকে সারা রাজ্যের মানুষ এখন গ্রহণ করছেন। আমরা প্রতিনিয়ত মনিটর করছি, চেষ্টা করছি সীমিত ক্ষমতার ভেতরে আমরা মানুষের জীবনকে সাবলীল করার জন্য সবসময় আমাদের নেত্রী ত্রস্ত থাকেন এবং সবসময় চেষ্টা করেন, সেই চেষ্টা চলছে। এখন কারা সাইনবোর্ড গলায় ঝুলিয়ে ঘুরবেন সেটা তাদের ব্যাপার। গণতান্ত্রিক দেশ তো, আমরা কারোর কণ্ঠরোধ করি না, কারোর আচরণে কোনো বাধাও সৃষ্টি করি না। এই ধরনের সাইনবোর্ড গলায় ঝুলিয়ে ঘুরুন ওনারা।
দুর্গাপুর থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পশ্চিম বর্ধমান।